আপনি জানেন কি, আপনার বিল্ডিংয়ের ছাদে যদি রড দুটা কমও হয়ে থাকে তবুও আপনার ছাদ কিছু হবে না, তার গ্যারান্টি আমি নিজে দিতে পারি। কিন্তু মনে রাখবেন, রড আপনি সঠিকভাবে দেন বা দুইটা বেশি দেন, তাতেও আপনার ছাদে সমস্যা হবে। সেই ছাদ বেশি দিন টিকসই করবে না, ছাদের নিচে জোরে পড়ে যাবে। দেখবেন সেটি কী কারণে হয়ে থাকে। এরকম ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেটি অবশ্যই আপনারা দেখতে পারেন। খেয়াল রাখবেন। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেই বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি, এখানে যে ভীম ছাদে যে ভীমের রডগুলো ঢুকানো হচ্ছে, এখানে আপনাদের যেটা খেয়াল রাখতে হবে, অবশ্যই এই ভীমটা নিচে ক্লিয়ার কাভারিং ঠিক রেখে এবং উপরে যে মেইন রডগুলো ঢুকানো হচ্ছে ভীমের নিচ দিয়ে, সেই রডগুলো ঢুকানোর পর এখানে দেড় ইঞ্চি ক্লিয়ার কাভারিং আছে কি না, কারণ নিচে ব্লক ক্লিয়ার কাভারিং ঠিক আছে কি না। আপনাদের আমি বলেছিলাম যে একটি ছাদ আমি পরিদর্শন করতে গিয়েছিলাম আরেকজনের কাজে, সেই কাজে গিয়ে আমি যা দেখলাম যে মেইন রডগুলো ঢুকানো হয়েছে বিমের নিচ দিয়ে, এখানে ক্লিয়ার কাভারিং বলতে কিছু নেই। যেখানে রড ঢুকাতে গিয়েই আপনার রড বাঁকা করে ঢুকাতে হচ্ছে বিমের রডের জন্য। তাহলে এখানে যদি ক্লিয়ার কাভারিং না থাকে, যখন ছাদ আপনার ঢালাই হয়ে যাবে, ছাদ ঢালাইয়ের পর দেখবেন এখানে নিচে থেকে রডের ক্লিয়ার কাভারিং কম থাকবে, কোথাও হাফ ইঞ্চি, কোথাও এক ইঞ্চি, কোথাও ছাদের সাথে লেগে থাকবে, নিচ দিয়ে বেয়ে থাকবে। তখন কিন্তু যখন ছাদটা আপনি কমপ্লিটলি করে সারবেন, প্লাস্টার করে দেখবেন, তখন দেখা গেছে দশ বছর পর, পনেরো বছর পর, হয়তো সর্বোচ্চ পঁচিশ বছর পর দেখবেন নিচ থেকে ছাদ থেকে চলটে পড়ে যাচ্ছে যে ডালাইটুকু থাকছে। কারণ ক্লিয়ার কাভারিং যদি আপনার কম থাকে, সেখানে ছাদের নিচ থেকে বারে বারে চলটে পড়ে যাবে যে রডের ক্লিয়ার কাভারিংয়ের জন্য। তখন আর রুমে থাকা সম্ভব হবে না। বিল্ডিং আপনার ঠিকই থাকবে, কিন্তু নিচ থেকে ছাদের যখন পড়ে যাবে তখন থাকাটাই মুশকিল। এরকম ভিডিও কিন্তু আপনাদের দিয়েছিলাম যে রুমের ভিতরে থাকাই মুশকিল হয়ে যায়। তো যেটার জন্য বলা হয়েছিল যে রড যদি দুটি কম হয়ে থাকে তবুও ক্লিয়ার কাভারিং যেটা মূল বিষয়, সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার ক্লিয়ার কাভারিং যদি সঠিক না থাকে, সেই ক্ষেত্রে আপনি রড যতই আপনি সঠিকভাবে বিছান না কেন সেটা আর সঠিক থাকবে না। ক্লিয়ার কাভারিংটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছাদের জন্য এবং ডালের জন্য। ক্লিয়ার কাভারিং আপনার সঠিক থাকতে হবে।
ক্লিয়ার কাভারিং যদি সঠিক থাকে সেখানে আপনার আর কোনো সমস্যা থাকে না। এখানে যে বিমটি রয়েছে দেখতেছেন, এই বিমগুলো কিন্তু চতুর্দিকে ক্লিয়ার কাভারিং ঠিক রয়েছে। নিচে আপনার কমপক্ষে বিমের জন্য নিচে দুই ইঞ্চি ক্লিয়ার কাভারিং থাকে, দুই ইঞ্চি একটি ব্লক দিতে হয়, তাহলেই কিন্তু আপনার এই ছাদের যে রডগুলো সেটি অনায়াসে ঢুকে যাবে। যে দেখতেছেন এখানে কিন্তু খুব ক্লিয়ার রয়েছে। তবে যে ছাদ আপনি পরিদর্শন করতে গিয়েছিলাম সেই ছাদটি যদি আমি ভিডিও করতে যাই তাহলে হয়তো তার গায়ে লেগে যেত অথবা সে অনেক কষ্ট পেত, সেজন্য সেই ভিডিওটি দিলাম না। এটা কিন্তু অন্য একটি আমার ছাদের ভিডিও, যে জন্য আপনারা বোঝানোর জন্য এই ভিডিওটি দেওয়া। এখানে কিন্তু যেইভাবে বিমটি বাঁধা হয়েছিল এখানে কিন্তু এল ফোরে বাঁধা হয়েছিল। দেখতেছেন আসলে বিমের যে এল ফোরের যে সাইজটি, বিমের সাইডে যে এখানে তিন ফিট ভাগ করা হয়েছে বা এল ফোরের এক ভাগ সেখানে পাঁচ ইঞ্চি বাঁধা হয়েছে রিং এবং মাঝখানে দেওয়া হয়েছিল প্রায় সাত ইঞ্চি, সেভাবে কিন্তু বাঁধা হয়েছে। এখানে কলমের প্রতিটি কলমের ভিতর দিয়ে বিমের রডগুলো ঢুকেছে। সেইভাবেই কিন্তু আপনাকে যখন ছাদ ছাদ ঢালাই দেওয়ার আগে যখন কলমটি করা হয় তখন কিন্তু সেই ক্লিয়ার কাভারিংগুলো সেভাবে রডগুলো সেটিং করে রাখতে হয়। কারণ সেটিং যদি আপনার রড ঠিক না থাকে তখন কিন্তু পরবর্তীতে সেই বিমের রডগুলো যতই আপনি জাগাজাকি করেন না কেন, দাগাদাগি করেন না কেন, সেটি কিন্তু আর সঠিকভাবে সেন্টার রাখা সম্ভব হয় না। অবশ্যই সেটি কলম ঢালাই দেওয়ার সময় রডগুলো সেন্টারে আছে কিনা সেদিকে খেয়াল রেখেই করতে হবে, যাতে ছাদে আপনার মাথায় থাকতে হবে যে ছাদ শাটারিং করার পর অবশ্যই বিম ঢুকাতে হবে, সেই বিমের রডগুলো সঠিকভাবে দুই দিকে ক্লিয়ার কাভারিং সঠিকভাবে থাকবে কিনা সেদিকে মাথায় রেখে অবশ্যই কাজ করবেন, তাহলেই আপনার কাজগুলো সঠিক হতে পারে। আবারও বললাম যে রড যতই আপনি সঠিক দেন না কেন বা রড বেশি দেন না কেন কাজ হবে না। আপনার রড, আবারও বললাম যে একটি রড যদি কম হয়ে থাকে তাতেও আপনার ছাদ ভেঙে পড়বে না, তবে ক্লিয়ার কাভারিং অবশ্যই অবশ্যই সঠিক রাখবেন। আপনার ইঞ্জিনিয়ার যেভাবে বলেছে সেভাবে কাজগুলো করবেন, তবে ইঞ্জিনিয়ার কিন্তু সবসময় আপনাকে সব কাজ দেখিয়ে দিবে না, এই কাজগুলো আপনাকে নিজের মধ্যেই করতে হবে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।